VILLAGE FOOD WITH RUPSHANA, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের মরিচ ডিম রেসিপি নিয়ে। এই গরমের দিনে এইভাবে একবার হলেও আমার মতন করে এই ডিমের রেসিপিটা একবার বানিয়ে নেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি ডিম দিয়ে একদম নতুনত্ব একটা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি 5টা ডিম, আর 5টা ডিম আগে থেকে সুন্দর করে ছিলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর সিদ্ধ করে নিয়েছি। আর ডিমের গায়ে সুন্দর করে দুদিকে আমি সুন্দর করে কাট লাগিয়ে নিয়েছি। ডিমের রেসিপি তৈরি করার জন্য এখানে কিছু মশলা নিয়েছি। এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুটে নিয়েছি। নিয়েছি হাফ ইঞ্চি আদা আর 5টা থেকে 6টা রসুনের কোয়া, আর নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা, আর নেব এখানে 20 গ্রাম কাজু বাদাম। এইগুলো আমি সুন্দর করে পেস্ট করে নেব। শুরুতে একটা কড়া বসিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেলগুলো গরম হয়ে গেছে। আগে থেকে মরিচ আর নুন মাখানো ডিমগুলো এবার আমি ভেজে নেব। ডিমগুলো আমি এখানে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। এখানে বেশি ভাজার দরকার নেই। ডিমটা ঠিক এইভাবে একটু সাদা সাদা হয়ে থাকবে। ডিমের বজায়টা রাখতে হবে এখানে এই রেসিপিতে। ডিম আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য এখানে 3টে এলাচ আর নিয়েছি এক টুকরো দারুচিনি। এটা কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে যে বেটে রাখা মশলাগুলো, পেঁয়াজ, আদা, রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা, এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এটা নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। বাটা মশলাটা সুন্দরভাবে এইভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কাঁচা গন্ধও চলে গেছে আর কড়া থেকে সুন্দরভাবে তেলটাও রিলিজ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবারও মিনিট দুয়েক সময় নিয়ে এইভাবে নেড়েচেড়ে আবারও কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে কাজু বাদাম বেটে রেখেছিলাম, কাজু বাদামটা এবার আমি এইভাবে দিয়ে দেব। দিয়ে আরও মিনিট পাঁচেক সময় নিয়ে আমি কষিয়ে নেব। যত সুন্দরভাবে এই রেসিপিতে কষাবে, এই রেসিপিতে নয় যে কোনো রেসিপিতে এইভাবে যদি কষিয়ে কষিয়ে রান্না করা যায় বন্ধুরা, এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
আজকের আমি বলবো যেসব নতুন রাঁধুনি আছে, আজকের নতুন রাঁধুনিদের জন্য আজকের আমি এই একদম সহজ পদ্ধতিতে এই রেসিপিটি নিয়ে চলে এলাম। দেখতে যেমন লোভনীয় হয়, খেতে বন্ধুরা দারুণ টেস্টি হয়। এই গরমের দিনে একবার হলেও আমার মতন করে এই ডিমের রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আবারও আমি সময় নিয়ে কষিয়ে নেব কাজু বাদামটা দিয়ে। কাজু বাদাম বাটা দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাজু বাদামটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর কড়া থেকে আবারও তেলটা রিলিজ হয়ে গেছে। এবার আমি যে কাজটা করব, আগে থেকে যে ডিমগুলো আমি এখানে ভেজে রেখেছিলাম মরিচ দিয়ে, এবার আমি মরিচ মাখা ডিমগুলো এবার আমি এই সমস্ত মশলার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে এইভাবে ডিমের সঙ্গে আরও সময় নিয়ে, কিছুক্ষণ সময় নিয়ে এটা আমি সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর ডিমগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন থেকে কতটাই লোভনীয় হয়েছে। এবার আমি যে বাটিতে কাজু বাদামগুলো বেটে রেখেছিলাম সেই বাটি ধুয়ে এখানে আমি এক বাটি পানি অ্যাড করছি। পানিটা অ্যাড করে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম। নাড়াচাড়ার পরে এটা আমি 5 মিনিটের মতন হতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। এখানে আগে থেকে দুটো পেঁয়াজকে আমি সুন্দর করে ভেজে রেখেছিলাম। এবার আমি পেঁয়াজ ভাজাটা এই ডিমের মধ্যে দিয়ে দিলাম। ডিমের মধ্যে দিয়ে আবারও এইভাবে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে এখানে আমি চাপা দিয়ে দেব। ঢাকাটা আমি তুলে নিলাম। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ স্বাদে ডিমের এই রেসিপিটা একদম কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে এইভাবে জিরা আর মরিচের গুঁড়োটা অল্প একটু এইভাবে ছড়িয়ে দিলাম। ছড়ানোর পরে আবারও আমি দেখাচ্ছি, 2 মিনিট পরে আবারও দেখাচ্ছি। 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। এখানে এবার আমি তুলে দেখাচ্ছি বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে। এটা তৈরি করতে বন্ধুরা বেশি সময় লাগে না, খেতে বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। এই গরমের দিনে এইভাবে একবার হলেও আমার মতন করে এই ডিমের রেসিপিটা একবার বানিয়ে নেবেন। বন্ধুরা, আজকের যদি এই ডিমের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন। লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।